শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, আর পুরো ভিডিওটা জুড়ে তোমরা আমার সাথেই থাকবে। তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের বাসি কাজ সব কমপ্লিট করে এখন ঘরে চলে এসেছি।
আর আমি কিন্তু মাঝে মাঝে মানি প্লান্ট গাছগুলোর জল পাল্টিয়ে দেই, কেননা এখানে জল দিয়ে রাখা হয়েছে। তো আজকে জল পাল্টে দিলাম, দিয়ে গাছগুলো একটু পরিষ্কার করে এখানে রেখে দিচ্ছি। আমার মানি প্লান্ট খুবই ভালো লাগে, আমি সবসময় তোমাদের বলি। আর দেখো টেবিলটা কিন্তু আমি প্রতিদিনই মুছি, তো আজকেও মুছে নিচ্ছি। আর এদিকে দেখো ফ্রিজের উপরেও একটা মানি প্লান্ট রেখেছি, তো ওটাও পরিষ্কার করে এখানে রেখে দিলাম। আর ফ্রিজটাও একটু মুছে নিলাম। আর বিছানাটা গুছিয়েছি, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না। তো খাটটাও দেখো এখন একটু মুছে নিচ্ছি। বিছানা গোছানোর পর মাঝে মাঝেই কিন্তু আমি 2-3 দিন পর পর এরকম করে খাটটা একটু ক্লিন করে নিই, তাতে কিন্তু পরিশ্রমটা কম হয়। কেননা যদি মনে করো অনেক দিন পর পর ক্লিন করো তাহলে কিন্তু নোংরাটা বেশি জমে যায়, তো পরিষ্কার করতেও একটু কষ্ট হয়। আর এরকম করে মনে করো 2-3 দিন পর পর মুছলে কিন্তু অতটা নোংরাও জমে না। আর যেহেতু আমার একা সংসার, তো এরকম করে যদি আমি কাজগুলো করি তাহলে কিন্তু পরিশ্রমটা একটু কম হয়। আর দেখো এদিকে আমি রান্নাঘরে চলে আসলাম। শোয়ার ঘরের কাজকর্ম কমপ্লিট করে এখন রান্নাঘরে আসলাম। তো যে বাসনগুলো আমি মেজে রেখেছি সকালবেলা সেগুলো জল ঝরিয়ে এখন দেখো সবগুলো এখন র্যাকের মধ্যে গুছিয়ে রাখছি। আজকে না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে দেখবে কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো রান্নাঘরের বাসন গুছিয়ে চা করে নিয়েছি, এখন চাও খেয়ে নেব। আর আমার না চার সাথে বিস্কুট খুবই ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও।
আর বন্ধুরা, এত কষ্ট করে আমি ভিডিও করি, কিন্তু তোমরা কেন যে আমাকে সাপোর্ট করছো না জানি না। যারা যারা তোমরা আমার ভিডিও দেখো প্লিজ কমেন্ট করে জানিও, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? আগে যতটুকু ভিউ হতো এখন তাও হচ্ছে না। এত কষ্ট করে ভিডিও করছি তবুও তোমরা কেউ আমাকে একটু সাপোর্ট করছো না। তো প্লিজ বন্ধুরা একটু আমাকে সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্ট না পেলে তো কখনোই এগোতে পারবো না। আর আমি খুবই মানে কি বলবো, খুব কষ্ট করে সংসার চালাচ্ছি, খুবই কষ্টের মধ্যে আছি। বাড়িঘর হয়তো তোমরা দেখো আমার পাকা, কিন্তু শুধু বাড়িঘরটাই আছে, তাছাড়া আমাদের কিছুই নেই। তো বন্ধুরা প্লিজ সবাই একটু সাপোর্ট করো, খুব অভাবের সংসার আমার,
খুব কষ্ট করে এক একটা দিন আমাদের চলছে। তো খুবই না আশা করে আমি এই ইউটিউবে এসেছি যে কিছু একটা আমি করতে পারবো, পরিবারের মুখে হাসি ফোটাতে পারবো, কিন্তু তোমরা আমাকে কেন যে সাপোর্ট করছো না জানি না। তো বন্ধুরা দেখো চা খেয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু ছেলে স্কুলে যাবে।
আর এই অভাবের জন্য না তোমাদের দাদাভাইও বাড়িতে নেই এখন। তোমাদের দাদাভাইও 2-3 দিন হলো বাইরে কাজে চলে গেছে। এখন আমি আর ছেলে খুবই কষ্ট করে দিন চলছে আমাদের। তো দেখো এদিকে রান্না করেছি ডিমের ঝোল আর আলু ভাজা মটরশুঁটি দিয়ে।
ছেলেকে খেতে দিয়ে এখন দেখো আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না তো কমপ্লিট হয়েছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পর গ্যাসের চুলা টুলা এগুলো যখন পরিষ্কার করি, মাঝে মাঝে কিন্তু আমি রান্নাঘরের যে জিনিসপত্রগুলো থাকে, এই যে মশলার কৌটো টৌটো, এগুলোও কিন্তু মাঝে মাঝে পরিষ্কার করি। যেহেতু আমার একার সংসার, তো সব কিছু এরকম করেই আমার করতে লাগে, ম্যানেজ করে করতে লাগে, তাহলে কিন্তু পরিশ্রমটা কম হয়। এদিকে দেখো আমি যে এখানে যে মশলাপাতিগুলো রাখি সেগুলো সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু কয়েকদিনের মধ্যেই পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের আগে তো সব কিছু পরিষ্কার করতে লাগে। তো যেহেতু আমি 2-3 দিন পর পর এরকম করে পরিষ্কার করি, তো এগুলো সেজন্য আর ডিপ ক্লিন করতে লাগে না। তো যেহেতু 2-3 দিন আর আছে পয়লা বৈশাখের, সেজন্য আমি আজকে আবারও পরিষ্কার করে নিলাম এগুলো। এখন স্নান করে ঠাকুর মুছতে চলে আসলাম। আর আজকে না ভালোই রোদ দিয়েছে, আজকে না কয়েকদিন থেকেই ভালোই রোদ উঠছে। এদিকে রোদ উঠছে, আবার রাত্রিবেলা না একটু আকাশটা অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভাব। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার কোনো দিন বৃষ্টি হচ্ছে না, কিন্তু আকাশটা অন্ধকার হচ্ছে। কিন্তু দিনের বেলা আবার খুব কাঠফাটা রোদ। ঠাকুর মুছে দেখো এখন কিছু কাপড় ছিল, কাপড় মানে ছেলের জামা কাপড় ছিল, আর আমার স্নানের নাইটি গামছা, এগুলো এখন সব শুকোতে দিচ্ছি। আর এত রোদ উঠেছে এখানে, মানে দাঁড়িয়ে থাকতে পারছি না এরকম।
আর রান্না করার পর যে বাসনগুলো ছিল, কড়াই টড়াই যেগুলো, ওগুলো সব মেজে রেখেছি। এখন এগুলো ঘরে নিয়ে যাচ্ছি, আর এগুলো নিয়ে গিয়ে তারপর ভাত খেয়ে নেব আমিও। তখন যে কাপড়গুলো শুকোতে দিয়েছিলাম সব শুকিয়েছে, এখন দেখো কাপড়গুলো সব তুলে নিচ্ছি। আর এখন কিন্তু আকাশটা মেঘ করেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। আর তোমাদের তো তখন আমি বললাম যে সারাদিন রোদ থাকে আর বিকেল হতে হতে মনে হয় এখনই বৃষ্টি নামবে, তো সেম এখন আকাশটা ওরকমই।
তো বন্ধুরা দেখো এখন রেডি হয়েছি, এখন রাত্রি 8টা বাজে। তো একটা নেমন্তন্ন আছে অন্নপ্রাশনে, সেখানেই যাব। তো ওখানে যদি কোনো কিছু শেয়ার করতে পারি তো তোমাদের সাথে শেয়ার করব, না হলে তো আর কিছু করার নেই, কেননা বাইরে ভিডিও করতে লজ্জাই লাগে। তবুও চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো এখন সবাই মিলে যাব, বাড়ির সবাই রেডি হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে আছে। তো চলো পরে আবারও কথা হচ্ছে তোমাদের সাথে।
আমরা যখন রেডি হয়েছিলাম তখন কিন্তু খুব বৃষ্টি এসেছিলো, তো বৃষ্টির জন্য দেরি করে আসলাম। এখন বৃষ্টি নেই, তো বৃষ্টি কমার পর দেখো আমরা চলে এসেছি। আর যেহেতু বাড়ির কাছেই সেজন্যই এসেছি, না হলে দূরে হলে যেতাম না। তো এখন দেখো আমরা সবাই খাওয়ার প্যান্ডেলে বসেছি খেতে,
আর আমি এদিকে ভিডিও করছি, আর আরাধ্যা দেখো কীরকম দুষ্টুমি করছে, হাই হাই বলছে আর বলছে ঠাম্মি আমার এদিকে ক্যামেরাটা করো, আমি তোমার বন্ধুদের সাথে কথা বলবো।
তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম ভিডিও করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের মতো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Bye, tata. আর প্লিজ বন্ধুরা তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো।